এই ভিডিওটা ছিল গত রাতের, দেখেন বুঝতেই পারছেন। তো এই রমজানে আপনাদের ভাইয়ার সুমতি হয়েছে, আর সেই সুমতিটা কি যারা যারা আমি বলার আগে বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্টস করবেন। তো আপনাদের ভাইয়া গতকাল রাত্রে আসার সময় এখানে আঙ্গুর নিয়ে এসেছে। তো নিসামণি আঙ্গুরগুলো ভিজিয়ে রেখেছে। বরাবরই আমরা আঙ্গুর আনলে, আপেল আনলে সেগুলো ভিজিয়ে রাখি। তো তখন বাজছিল রাত 10:30, আর 10:30 বাজে আমার ঘরের কী অবস্থা সেটাও আপনাদেরকে দেখাবো। কিছু কিছু শপিং আপনাদের সঙ্গে আজকে শেয়ার করেছি, বিশেষ করে পুরো পরিবারের জন্য জুতা কেনা হয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। কেমন আছেন আমার আপু এবং ভাইয়ারা? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আপনার ভাগ্যে যেটা থাকবে সেটা যদি দুই পাহাড়ের নিচেও থাকে সেটা আপনার কাছে চলে আসবে, আর আপনার রিজিকে যেটা থাকবে না, ঠোঁটের দুই পাকের মানে দুই ঠোঁটের পাকি দিবেন, সেটাও আপনি খেতে পারবেন না। তো দেখেন গতকাল কিন্তু আমার কলা আর হয়েছে কচুর শাক খেতে খুব ইচ্ছা করছিল। আপনাদের ভাইয়ার কাছে আমি সেটা প্রকাশও করিনি, কিন্তু সেটা আমার ঘরে এমনিতেই চলে আসছে। রোজা চলে যাচ্ছে, মনটা খারাপ, ঈদ সামনে আসছে তার জন্য মনটা ভালো, কিন্তু সব মিলিয়ে আমার মনটা বেশি ভালো না। তবে তারপরও বলতে হয় আলহামদুলিল্লাহ, যেমন আছি আল্লাহ ভালো রেখেছে। তো রাত 10:30, দেখেন আমার ঘরে কি চকচকে আলো। ওই যে বললাম আপনাদের ভাইয়া এই রমজানে সুমতি হয়েছে, আর সেটা হচ্ছে মাগরিবের পর মিস্ত্রি এসে আমার ঘরে ডাবল ডাবল লাইট লাগিয়ে দিয়েছে। তো লাইট দেখে বুঝতে পারছেন, এই যে এই পাশে একটা লাইট আগেই ছিল, এখন এই তো আমি দেখাচ্ছি এই পাশে একটা লাইট লাগিয়ে দিয়েছে। অবশ্য ড্রয়িং রুমেও লাইট লাগিয়েছে, সেটা আপাতত বন্ধ আছে, সেটা দেখাতে ভুলে গিয়েছি। তো ইফতারের পর ডাইনিংটা এভাবে ছড়ানো ছিটানো থাকে, আস্তে আস্তে গুছাই আর কি। আরেকটা জিনিস দেখাচ্ছি, তো মশারি টানানো হয়ে গিয়েছে, কেননা একটু পরে আমরা শুয়ে পড়ব, যেহেতু এখন 10:30 বাজে। তো আপনাদের ভাইয়া নামাজ পড়বে বাসায়, নামাজ পড়ার পর যদি 11টা 11:30টার বাজে, তো তার আগে আমরা মশারি টানিয়ে ফেলি। আর আপনাদের ভাইয়া নিয়াজের জন্য এই লাইটটা নিয়ে এসেছে। এই লাইটটা আমার বাসায় আগেও ছিল, সেটা ফিউজ হয়ে গিয়েছে, তো আরেকটা লাগিয়ে দিয়েছে। চলে আসলাম আজকে সকালের ভিডিওতে। যেহেতু এখন 2 দিন 3 দিন পর পর আমার ভিডিও আপলোড করা হয়, তো তার জন্য কিন্তু আসলে প্রতিদিন ভিডিও করা হয় না। তো এই দেখেন দিনের বেলার আলো লাইট জ্বালানোর পরে আরও সুন্দর হচ্ছে। তো এখন কিন্তু মানে আমার আশা যে ভিডিওর কোয়ালিটি আরও ভালো হবে। আসলে লাইটের আলো না থাকলে ভিডিও ভালো লাগে না আর কি। তো যাই হোক, ওই যে রাতে কচুর শাক এনেছিল সেটা আমি সকালে উঠার পর বসে বসে কেটে নিয়েছি। তো কচুর শাকটা আমি এখানে লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এখন আমি যখন কাজ করছি তখন বাজতেছে সকাল 11টা। তো আমি আজকে দই বানাবো। তো আপনাদেরকে আমি বলেছি যে আল্লাহ যে অবস্থায় রেখেছে আমাদের শুকরিয়া আদায় করা সকলেরই উচিত। তো আমার মনটা ভালো খারাপ দুটো মিলেই আছে, তবে বলতে পারবেন 80% খারাপ। তো সেটা হচ্ছে আমি গত ভিডিওতে বলেছি আমার ছেলেটার জ্বর। তো ছেলেটা 2 দিন জ্বর যাওয়ার পরে ও সমস্ত শরীর চিকেন পক্স যেটা সেটাতে ভরে গিয়েছে। এত পরিমাণ উঠেছে কি বলবো। এটা সাধারণত মশারির যে ডালের মতো এরকম আর কি সাইজটা হয়, আর প্রত্যেকটা গোটায় একদম পানি নিয়ে নিয়ে উঠেছে আর কি। বেশি উঠেছে বাবুর হাতে, পায়ে, তারপর পেটে, পিঠে আর কি। তো ওকে দই খাওয়াচ্ছি, মানে একটু ঠান্ডা জাতীয় খাবার খাওয়াচ্ছি আর কি। তো এখানে আপনাদের ভাইয়া দুধ এনেছে, তো দুধের চেয়ে ও দইটা বেশি পছন্দ করে। তো ভাবলাম আজকে একটু দই পেতে রাখি। তো আল্লাহ তাআলা আসলে বিপদ দেয় আমাদেরকে পরীক্ষা করার জন্য। সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য। গতকাল আমার ভিডিও দেওয়ার কথা ছিল, তো একবার এডিট করতে গিয়েছিলামও, তারপর দেখি ছেলে কতক্ষণ পর পর মা বলে ডাকে। তো ভাবলাম ভিডিও হচ্ছে আমার ছেলে চেয়ে আমার ভিডিওটা বড় না, থাক আজকেও ভিডিও দিব না। তো গতকাল ডাক্তার দেখানো হয়েছে, মানে ডাক্তার দেখানো বলতে ওনাকে বলে আর কি ওষুধগুলো আনা হয়েছে। তো ওষুধগুলো দেওয়াতে আজকে রাত্রে ছেলে ভালোই ঘুমিয়েছে আর কি গতকাল রাত্রে। তা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করবেন সবাই। আসলে একটা ছোট বাচ্চা এ পরিমাণ গোটা যদি গায়ে উঠে কি পরিমাণ চুলকায় এগুলা, যারা হয়েছে তারাই বুঝতে পারেন আর কি। আমার কুকিং চ্যানেলে আজকে মনে হয় 12-15 দিন কোনো ভিডিও আপলোড করা হয়নি। তো আসলে রমজানের কারণে সময় পাচ্ছি না। খুব ইচ্ছে ছিল ওই চ্যানেলটা খুব তাড়াতাড়ি আমি 1K করে ফেলবো, কিন্তু আল্লাহ না চাইলে কিছুই করা সম্ভব না। ভিডিও দিতে পারি না আসলে, সাবস্ক্রাইবার বাড়বে কিভাবে। তো যাই হোক, আমার দইয়ের রেসিপিটা আমি আমার কুকিং চ্যানেলে আপলোড করব। আর ওই যে কচুর শাক সিদ্ধ করেছি সেগুলোর সাথে আমি সিমের বিচি দিয়ে রান্না করব। সিমের বিচি দিয়ে কচুর শাক কে কে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাকে। তো এই সিমের বিচিগুলা শুকনা, তো আসলে এগুলো আমার খালা দিয়েছিল যখন আমার বাবা মারা গিয়েছে তখন বাড়ি থেকে আসার সময়।
তো সিমের বিচিগুলো ধরলে খালার কথা বেশি মনে পড়ে। আমার খালা আমাকে অনেক ভালোবাসতেন। তা আসলে এতই ব্যস্ততা এবং পৃথিবীর নিষ্ঠুরতার কারণে প্রিয় মানুষগুলোর সাথে এখন আর আগের মতো দেখা হয় না, কথা হয় না। সেদিকে আর নাই গেলাম। আপনারা গত ভিডিওতে দেখেছেন আমি শপিং করেছি। তো মেয়ে কিন্তু এই ক্যাটসগুলো নিয়ে খুব মানে এক্সাইটেড ছিল, এগুলো কিনবে। তো শুধু মেয়ের জন্য না, পুরো পরিবারের জন্যই জুতা কেনা হয়েছে। তো জুতাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ইচ্ছা ছিল আজকে পুরো শপিংটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলবো, কিন্তু দেখেন এতটুকু ভিডিওতেই 13 মিনিট চলে গিয়েছে। তাও আবার টেনে হিঁচড়ে সেটাকে 13 মিনিট এনেছি। তো তার জন্য সব শপিংগুলো দেখাতে পারিনি। ইনশাল্লাহ আবার পরবর্তী ভিডিওতে অর্ধেক শপিংটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আমার বড় কন্যার জুতা। বড় কন্যার জুতা বেশি লাগে, কেননা উনি যেহেতু কোচিংয়ে দৌড়ায় আর কি। আর ছোটো মেয়ে তো কোচিংয়ে এখন আর পড়ে না, ওই স্কুল আর কোথায় আমরা বেড়াতে গেলে যাওয়া হয়। তো কয়দিন আগেও একটা জুতা কিনেছে, তার জন্য আসলে ওর জন্য জুতা কেনা হয় না। কিন্তু বোন যখন দুইটা জুতা কিনেছে তখন বাসায় এসে এখন বলে ওর নাকি জুতা লাগবে। তা আপনাদের ভাইয়া বলেছে আচ্ছা ঈদের আগে তোমাকে আবারও জুতা কিনে দিব। আর এই জুতাটা কিন্তু আমার বড় কন্যা দুইবার পরে ফেলেছে, তাই আমি এটা বক্সে রেখেছি আর মানে বাহিরে বের করার সাহস পাইনি। তো ছোটো কন্যা যখন জুতার দোকানে ছিল তখন কিন্তু ও বলেছে ওর তো জুতা আছে, জুতা লাগবে না, দুই জোড়াই নতুন এখনও। কিন্তু বাসায় এসে উনি বলতেছে আমাকে আরও জুতা কিনে দিতে হবে। এই আর কি, আসলে মেয়েরা একটু কি হয় মানে বাবা আদরি হয়, বাবার কাছ থেকে চেয়ে নিতে পারে আর কি। তো এখানে দেখেন বাপ বেটা একরকম জুতা কিনেছে, প্লাস একরকম পাঞ্জাবিও কিনেছে। তো আমি তো দেখে হাসছিলাম আর কি, যে ভালোই সব কিছু ম্যাচিং ম্যাচিং। তবে জুতাটা খুবই সুন্দর, তবে জুতাটার দামও খুব সুন্দর। আসলে কেন যে এত পরিমাণ দাম জিনিসের জানি না, তবে এই রোজায় আমি খুব খুশি। সেই খুশির কারণটা হচ্ছে সব কিন্তু খাবারের দাম একদম নাগালে। দেখেন গতবার পেঁয়াজ কত করে খেয়েছেন, কাঁচামরিচ কত করে খেয়েছেন, আলু কত করে খেয়েছেন। এবার কিন্তু 5 কেজি আলু 100 টাকায়ও পাওয়া যাচ্ছে। তো তার আগে বলে রাখি, এই যে আমার জন্য কিউট এক জোড়া জুতা এনেছি। তো আমিও কিন্তু কয়দিন আগে জুতা কিনেছি, তবে আমার তো জুতা বেশি লাগে যেহেতু দৌড়াই। তো এই জুতাটার দাম কিন্তু অনেক, দেখতেই পাচ্ছেন কত টাকা দাম, প্রায় 2000 টাকার মতো দাম। তবে এটা আমি ডিসকাউন্টে কিনতে পেরেছি, তাই তো আমি মহা খুশি। তো আমি কিন্তু আসলে জুতা একদমই তুলে রাখি না, মানে যখনই বাচ্চাদেরকে নিয়ে কোচিংয়ে দৌড়াদৌড়ি করি এক জোড়া এক জোড়া করে পরি আর কি। তো দেখতেই পেয়েছেন কত জোড়া জুতা কেনা হয়েছে। বড় মেয়ে তো দুইটা কিনলো, ছেলের একটা তিনটা, আপনাদের ভাইয়া কিনেছে দুইটা জুতা। আপনাদের ভাইয়ারও প্রচুর জুতা লাগে আসলে। এই তো এই জুতাটা কিনেছে। তো দেখলাম নিয়াজের জুতা আর আপনাদের ভাইয়ার এই জুতাটার প্রায় সেম দাম। এটা দেখে আমি একটু অবাকই হয়েছি আসলে, ছোটো পিচ্চির জুতা আর বড় জুতা একই দাম কিভাবে হয়।
অপ্রয়োজনে কিছু আমরা কখনো কিনি না। যখন দেখি আমাদের ধরেন জুতা লাগবে, তো এই যে জুতা কিনেছি, আবার যে কয়দিন পরে লাগবে তা কিন্তু নয়, আবার যখন নষ্ট হয় তখনই কিনি আর কি। অনেকে আছে না যে 10-12 জুতা জোড়া এইভাবেই রেখে দেয়, তো সেটা আমি করতে রাজি না এবং কখনো করিও না। আমরা যারা মধ্যবিত্ত তারা সবসময় প্রয়োজনীয়ের উপরে প্রাধান্য দেই। তাদের কাছে বিলাসিতাটা হয়েছে স্বপ্নের মতো। যখন বিলাসিতা করতে যাবেন তখন কিন্তু সংসারে টানাপোড়েন শুরু হয়ে যাবে। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দিয়েছে ততটুকু নিয়ে আছি, সুখে আছি, ভালো আছি। তো যাই হোক, জুতা জোড়া কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর পরিবারের সদস্য বেড়েছে। আমার জুতার র্যাকটা কিন্তু আমি আর আপনাদের ভাইয়া যখন সংসার শুরু করেছি তখন থেকেই এটা আর কি বোর্ড দিয়ে বানানো। তো কয়দিন ধরে আমরা একটা জুতার র্যাক আনবো আনবো করে ভাবছি, আনা হয়নি। তো ইনশাল্লাহ হয়তো যখন সময় হয়ে যাবে তখন আনবো আর কি। তো সবগুলো জুতা আমি এখন জুতার বক্সেই রেখে দিব। বক্সে বক্সে জুতাগুলো রাখছি আর কি। তো আমার নিয়াজ তো বক্সের মধ্যে জুতা রাখলে খুবই ভয় পায়, যেহেতু ঘরে ছোটো ছোটো তেলাপোকা আছে, ওর জুতাতে নাকি তেলাপোকা ঢুকে যাবে আর কি। তো যাই হোক, এগুলো নিয়ে খুব হাসাহাসি করছিলাম আমরা। তো আমি যে জামা কাপড়গুলো কিনেছি বাচ্চাদের জন্য এবং আমার জন্য, আবারও বলছি সেগুলো আসলে ভিডিও বেশি লম্বা হয়ে যাবে তাই দেখাইনি। তবে আমার মায়ের জন্য দুইটা শাড়ি কিনেছি, ভাবছি মা মুরব্বী, মাকে দিয়ে শুরু করি কাপড় চোপড় কেনা। আর এই মায়ের কাপড়গুলো কিনেছি আমি আনারকলির মার্কেট থেকে। তো সব সময় মায়ের জন্য আমরা কাতান যে কাপড়গুলো আর কি, মানে সব সময় ধরেন বেড়াতে গেলে যেগুলো পরে সেগুলাই কিনি। তো এবার আমি আপনাদের ভাইয়াকে বললাম একটু নর্মালের মধ্যে কাপড় কিনো। তো আপনাদের ভাইয়া নর্মাল কাপড় কিনতে বলে কি কেমন দেখা যায় যে নর্মাল কাপড় জামাই দিবে এই আর কি। তো যাই হোক, অনেক বুঝিয়ে সুঝিয়ে একটা নর্মাল কাপড় কিনেছি। আরেকটা কিনেছে, সেটা নর্মাল হলেও সেটার দাম কিন্তু অনেক। তা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হয়েছে সবসময় রাফ ইউজের জন্য যে কাপড়গুলো পরে আর কি মা বাসায়, হয়তো সবাই মায়েরাই এইসব কাপড় সবসময় রাফ ইউজ করে। তো এই কাপড়টা খুবই সুন্দর। আর যেহেতু এখন বাবা নেই, মায়ের হালকা কালারগুলাই মাকে সুন্দর লাগবে। আর এই যে দেখেন, উনি দেখতে শুনতে কিন্তু একদম হালকা। এটা ইন্ডিয়ান একটা শাড়ি। তো এটার দাম এত বেশি কেন আমি জানি না। কোনো আপুরা যদি জেনে থাকেন এবং ইন্ডিয়ান আপুরা আমার ভিডিও দেখেন তারাও জানাবেন এই শাড়ি কি আসলেই অনেক দাম নাকি। তো এই শাড়িটা কত হতে পারে আপনারা একটু কমেন্টসে জানাবেন যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন। তো লোকটা যখন বলছিল এত টাকা দাম, আমি দামটা বলতেছি না, তা আপনাদের ভাইয়া বলতেছে হ্যাঁ শাড়িটা তো খুব সুন্দর, দাম তো হবেই। তবে আমার কেন জানি বিশ্বাস হচ্ছিল না। তো যাই হোক, তবে হ্যাঁ শাড়িটা খুবই সুন্দর, কি বলবো। তো এটা হচ্ছে ইন্ডিয়ান একটা সুতি শাড়ি, তবে এটার মধ্যে একদমই ব্লাউজটা আলাদা পিস করে দেওয়া আছে আর কি। আমি শাড়িটা ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মা বাবার জন্য কিছু কেনার মাঝে কী যে আনন্দ, সেটা আসলে মেয়ে হয়ে বুঝতে পারি আর কি। আর ছেলেদের আনন্দটা একটু অন্যরকম, তারা নিজে কামাই করে নিজে মা বাবার জন্য কিনে। আমরা যারা স্বামীর ঘরে বসবাস করি, ইনকাম করি না, স্বামীর টাকায় নিজের আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন তাদের জন্য শপিং করাটা কিন্তু ভাগ্যের বিষয়। সবার হাজব্যান্ড সেই রকম হয় না, সবাই শাশুড়ির জন্য, শ্বশুরের জন্য, তারপর শালার জন্য শপিং করতে রাজিও হয় না। কিছু কিছু ছেলে তো আছে শুধু শ্বশুরবাড়ি থেকে দিলেই তারা খুশি। আমার গত ভিডিওতে, মানে গত ঈদের ভিডিওতে আমি যখন এরকম মায়ের শাড়ি দেখিয়েছিলাম, আমার সেই আপুটার কথা আজকে আমার মনে পড়ে গেল। সেই আপুটা বলছিল যে আপুর হাজব্যান্ডটা নাকি শ্বশুর বাড়ি থেকে দিলেই আপুর হাজব্যান্ড খুব খুশি হয়, নিজে কখনো কিনতে চাইবে না। তা আলহামদুলিল্লাহ, আপনাদের ভাইয়া সবসময়ই আমার মা বাবাকে ওনার মা বাবা হিসাবেই দেখে। তার মাঝে আমার বাবা তো চলে গেল আমাদের ছেড়ে। তো যখন মায়ের শাড়ি কিনছিলাম তখন বাবার কথা খুব মনে পড়ছিল। গত ঈদেও আপনারা দেখেছেন আমি কিন্তু আমার বাবার জন্য লুঙ্গি, গামছা, গেঞ্জি কিনেছিলাম। আজ আমার বাবা কোথায়? তো ভালো থেকো বাবা ওপারে, এই বলে ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।